আমাদের আনসার কমান্ডার মহোদয়কে, উনিও গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির সাথে একত্রিত হয়েছে, গাছ লাগিয়েছে। এবং আমরা এখন আমাদের গাছ লাগানো 1 লক্ষ যে টার্গেট আমাদের ছিল, আমরা মনে করি যে আমরা খুব দ্রুতই তার কাছে চলে আসছি। আজকে এই সোনারগাঁতে আমার সোনারগাঁও উপজেলায় 10,000তম গাছটি আমরা লাগাবো, 10,000 ওর টার্গেট ছিল। আর এই যে এখন আমরা যেটার দিকে নজর দিচ্ছি সেটা হচ্ছে কিভাবে এই নারায়ণগঞ্জকে জলাবদ্ধতা নিরসন করা যায়। আমরা খুব দ্রুতই আপনাদেরকে জানিয়ে দিব যে এই কচুরিপানা, আমরা কচুরিপানা যা আছে এগুলো আমরা পরিষ্কার করব। আমরা আমাদের মনে হয় একটা ডেট অ্যারেঞ্জ করে ট্রেড করে দাও, আমরা এখানে এই সকল কচুরিপানাগুলো আমরা পরিষ্কার করব। মোর বন্ধুর মায়া তেমন গো, মানে ওই সময় কবিরা চিন্তা করছেন বট গাছের ছায়া কত, মানে কত আনন্দদায়ক, কত মায়াবী, কত ভালোবাসার। তো আমরা বট গাছ লাগিয়েছি এবং এটা যখন বড় হবে তখন এখানে অনেকে এই খালের পরিবেশটা এনজয় করবে। আমাদের তো আসলে উন্মুক্ত পরিবেশ নাই।
মুখের সুফলা সুফলা এবং সবুজ রাখুন, তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকলকে আল্লাহ ঈমান রব্বুল আলামিন, আমাদের সকলকে আল্লাহ সমস্ত হালাল রিজিক রোজগারের ব্যবস্থা করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা সকলে যেন এবং সমস্ত দেশের বালা মুসিবত আল্লাহ আমাদের সকল গাছের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। রব্বুল আলামিন, আমাদের সকলকে আল্লাহ তুমি এবং আমাদের সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।